আচ্ছা বলেন তো, শীতের কথা কি আজকে আপনাদের আর মনে আছে? এই যে সামনে শীত আবারও চলে আসতেছে, আমার মনে হয় এই শীতের টাটকা টাটকা সবজির কথা আর সাথে যদি হয় এই শীতের এই হাঁস, তাহলে কিন্তু প্রত্যেকটা মানুষের মুখে কিন্তু পানি চলে আসে। আর সাথে সারা বছর এই শীতের মৌসুমের কথাই কিন্তু মনে হয় কবে শীত চলে আসবে আর সাথে আমরা টাটকা টাটকা সবজি খাইতে পারবো। চলেন আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত শুরু করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আর হচ্ছে এটা যে ভিডিওটা দেখতেছেন, এটা আমি সেই আজ থেকে এক বছর আগে, সরি মানে গতবার শীতে এই ভিডিওটা শ্যুট করে রাখছিলাম। আমি দেখেন এত অলসের অলস, আমি এগুলো যে ভিডিও এডিট করে যে ছাড়বো এই ধৈর্যটাই আমার হয়নি। আমার আম্মু যখন আমি বাসায় ছিলাম তখন কিন্তু হচ্ছে এই হাঁসগুলো কিনছিল, আর আমার হাঁসের মাংস কিন্তু অনেক বেশি পছন্দ। বিশেষ করে যদি গরুর মাংস থেকে আমাকে আমাকে যদি হাঁস দেওয়া হয় তাহলে কিন্তু হাঁস আমার অনেক বেশি পছন্দ। আর এই দুইটা হাঁস কিন্তু আম্মু হচ্ছে আমার দাদি, পাশের বাড়ির যে দাদি, আমরা মানে দাদি বলে ডাকি, আমার দাদি তো আগেই মারা গেছে, মানে আমরা যেখানে ভাড়া থাকি তার ওখানে আমাদের একটা দাদি আছে, আমরা অনেক বছর ধরে তাকে দাদি বলে ডাকি। সে এই হাঁসগুলো লালন পালন করছে, তিনটা হাঁস লালন পালন করছিল। আম্মু তিনটাই কিনে নিতে চাইছিল, কিন্তু সাথে হচ্ছে আম্মুর সাথে আরেকজন থাকে একটা মহিলা, সে একটা মেয়ে হাঁস কিনে নিছে, কারণ সে বলতেছিল যে আমাকে একটা দয় লাগবে। শেষমেশ আম্মু আর কি করবে, বললো যে আচ্ছা ঠিক আছে, আমার মেয়ে আমার কথা বলতেছিল যে সুমি অনেক হাঁস পছন্দ করে, আমি তিনটাই নিতে চাইলাম কিন্তু আর হইলো না। শেষমেশ ওই মহিলা একটা নিছিল। পরে আম্মু এই যে দুইটা হচ্ছে হাঁস দেখতেছেন, এত কিউট কিউট সুন্দর সুন্দর রাজহাঁসগুলো দেখতেছেন, এই রাজহাঁসগুলো কিন্তু একটা মেয়ে ছিল আর একটা ছেলে ছিল। এই দুইটা হাঁসই হচ্ছে আজকে হচ্ছে জবাই করবে আম্মু। আর তখন কিন্তু শীতের মৌসুম ছিল, দেখতেই পাচ্ছেন সবাই হচ্ছে গেঞ্জি পরে তারপরে প্যান্ট পরে আমরা হচ্ছে সবাই এই কাজগুলো করতেছিলাম। একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, মানে সরি রোদের একটা সুন্দর একটা আবহাওয়া ছিল, ওইটার মধ্যে হচ্ছে আমরা দাঁড়িয়ে থেকে হাঁসগুলা নিয়ে একটু ভিডিও করতেছিলাম। যাই হোক, হাঁস তো আর বাসায় হচ্ছে আমরা ইয়ে করতে পরিষ্কার করতে পারবো না, এই জন্য আম্মু প্রথমে নিয়ে গেছিলো ড্রেসিং করার জন্য। বিশ্বাস করেন ওখানে ড্রেসিং করতেই পাঁচশো টাকা চাইছে। আমরা তো অবাক যে মাত্র দুইটা হাঁস ড্রেসিং করতে পাঁচশো টাকা কেমনে হয়। পরে আম্মু রাগ করে শুধু হচ্ছে জবাই করে নিয়ে চলে আসছে, আসে আমরা পরে বাড়িতে ভালো করে বাসছি, মানে তারা অর্ধেকটা ড্রেসিং করে দিয়েছিল, পরে আমরা বাসাতেই অর্ধেকটা করে নিছি, কারণ এত টাকা দিয়ে তো ড্রেসিং করা সম্ভব নয়। যেহেতু তিন হাজারের উপরে হচ্ছে দুইটা হাঁস পড়ে গেছে, এই জন্য মনে করেন যে আমার আম্মুর ব্যয়বহুল হচ্ছে আমাদের মধ্যবিত্তদের কাছে। কারণ আমাদের দেখা যায় যে আমার আম্মু কিন্তু আমার খুশির জন্য এই হাঁস দুইটা কিনছিল, আমি অনেক খুশি হয়েছিলাম। তাছাড়া সারা বছর কিন্তু সেইভাবে হাঁস খাওয়া হয় না, বিশেষ করে আমার শ্বশুর বাড়িতে কিন্তু কখনোই হাঁসের মাংস রান্না করা হয় না, কারণ আমার শ্বশুরবাড়ির কেউ হাঁসের মাংস বেশি একটা পছন্দ করে না, সবাই ওরা শুধু গরুর মাংসই পছন্দ করে আর মুরগির মাংস পছন্দ করে। আমার হাজব্যান্ড তো মুরগির মাংস অনেক পছন্দ করে। যেহেতু আমার হাঁস খাওয়া হয় না শ্বশুরবাড়িতে, এই জন্য আম্মু কিন্তু আমার জন্য এই বড় দুইটা হাঁস কিনছিল যাতে আমি শান্তি করে খাইতে পারি। তারপরে কেয়ার করার পরে হচ্ছে নিজেরাই বাইসে রান্না, মানে এই যে এরকম টুকরা টুকরা দাদির থেকেই আমরা হচ্ছে এই পিস পিস করে কেটে নিয়েছিলাম, কারণ এত বড় হাঁস তো আমরা আর পিস পিস করে কেটে পারবো না, আমরা ছোট মানুষ। ওই জন্য দাদি নিজেই হচ্ছে এগুলো আমাদেরকে পিস পিস করে কেটে দিয়েছিলো দুইটা হাঁস মিলে। আমাদের মাংস হয়েছিল ছয় কেজি পাঁচ কেজির মতো মাংস হয়েছিল, এত মাংস হয়েছিল। আম্মু কিন্তু হচ্ছে হাঁস বলছিল একটা থিয়ে দাও আর একটা রান্না করে খাও, কিন্তু আমার ইচ্ছা ছিল যে অর্ধেকটা রান্না করবো অর্ধেকটা রেখে দেবো, কিন্তু আমার আম্মু তো নাসরমান্দা, সে বলতেছে যত খুশি এখন রান্না করে খাও, আচ্ছা রাখার কোনোই দরকার নেই। পরে আমি প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছিলাম, এরপর সিদ্ধ হয়ে গেলে পাতিলে হচ্ছে কষানোর জন্য নামাইছিলাম। আর দেখেন কালারটা এত বেশি সুন্দর আসছে, সব কিছু কিন্তু হাতে মানে হাতে বেটে আমি হচ্ছে রান্না করছিলাম, এই জন্য কালারটা এত বেশি সুন্দর আসছে। আর সাথে ওগুলা যেগুলো বাটি তুললাম ওগুলা কিন্তু আমি আমার দাদিকে একটু দিতেছিলাম, যে দাদির থেকে হাঁসগুলো কিনে নিয়েছিলাম তাদেরকে একটু দেওয়া হয়েছে, তারা খেয়ে অনেক বেশি প্রশংসা করছে। আর চুলার জালের রান্না কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এই যে সিমগুলা দেখতেছেন এগুলো হচ্ছে আমাদের গাছের সিম। আর এই সিমগুলোর কথা এখন অনেক বেশি মিস করি, কারণ আম্মু যে বাসায় ভাড়া ছিল আগে ওই ওই বাসায় সিম গাছ লাগাইছিল, কিন্তু অনেক দেখা আছে আশেপাশে শত্রুরা থাকে না, তারা তাদের জন্য আর বাড়ির মধ্যে আর সিম গাছ লাগানো হয়নি, এবার বাড়িওয়ালা লাগাইতে নিষেধ করছে। আর তাছাড়া আমাদের ওই সিম গাছের সিম কিন্তু প্রত্যেকটা মানুষই হচ্ছে খাইছে। আর এইদিকে দেখেন আমার হাজবেন্ডের যেহেতু মাছ মারার অনেক বেশি শখ, সে হচ্ছে তার বন্ধুদের পুকুরে গেছিলো হচ্ছে পানি সেচ দিবে নাকি, তাই ফোন দিছিল যে আসে মাছ মারে নিয়ে যাও। পরে সে যে হচ্ছে তাদেরকে মাছ মারে দিছিল চল্লিশ মানে এক মন দুই মনের মতো মাছ হয়েছিল। তার সাথে হচ্ছে আমার হাজব্যান্ডকে এই যে এখানে তিন চার কেজির মতো মাছ আছে, মিশালি মাছ এত বেশি সুন্দর, ওগুলা হচ্ছে দিছিল। সাথে আমরা ওই মাছগুলা সিম দিয়ে রান্না করে খাইছিলাম। আর শীতের সিজনে কিন্তু হচ্ছে এগুলা চটচটে খাইতে অনেক বেশি মজা লাগে, সিম দিয়ে মাছ দিয়ে ছোটো মাছ দিয়ে। আমার কাছে একবারে বেশি ছোটো মাছ ভালো লাগে না, এরকম মাঝারি সাইজের মাছগুলো বেশি ভালো লাগে। যাই হোক, এরপরে হচ্ছে দেখলাম দাদি ডাকতেছিল, যায় দেখি দাদি হচ্ছে তেল পিঠা বানাইতেছিল। সব বাচ্চারা নাকি হচ্ছে জেদ লাগছিল যে দাদি আমা আমাদেরকে তেল পিঠা বানায় খাওয়ান, মানে দাদিদের ইচ্ছা কি, দাদির বউ বেটার বউ, তারপর দাদি খুবই হচ্ছে মিশুক মানুষ, তারা হচ্ছে মাঝে মাঝেই হচ্ছে পিকনিক, তারপরে ছোটো বাচ্চাদেরকে নিয়ে পিকনিক, তারপরে এরকম কিছু কিছু আইটেম বানায়, অনেক বেশি ভালো লাগে। এতে কিন্তু সব বাড়ির বাচ্চারা অনেক বেশি খুশি হয়। প্রত্যেক সপ্তাহতেই দেখা যায় কিছু না কিছু হয়ই। আর আজকে দেখি যে পিঠা বানাইতেছিল আর আমাকে ডাকতেছিল যে আসে দেখে যা পিঠা বানাইতেছি। আর এই চুলাটা দেখতেছেন ছোট্ট একটা চুলা, এটা কিন্তু ছোটো বাচ্চাদের জন্যই বানানো হয়েছে। আর তাতেই কিন্তু এই পিঠাগুলো ভাজতেছিল ছোট ছোট করে। আর এই চুলাটা যেহেতু আজকে হচ্ছে বানায়া শুকায় দিয়ে তারপরে এই পিঠাগুলো বানানো হইতেছিল, এই জন্য চুলাটাতে জাল ধরতে চাচ্ছিল না, তাও হচ্ছে চাও ধরছে। দেখেন পিঠাগুলো এত বেশি সুন্দর হইতেছে, দাদির হাতের পিঠা বলে কথা, অনেক বেশি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আমরা খাইয়া অনেক বেশি ভালো লাগছিল। এরপরে আমার একটা হচ্ছে দাওয়াত ছিল, জন্মদিনের দাওয়াত, হচ্ছে আমার হাজবেন্ডের বন্ধুর মেয়ের হচ্ছে জন্মদিন ছিল। তার হচ্ছে এক দুই বছর নাকি পূর্ণ হয়েছে, এই জন্য আমাদেরকে দাওয়াত করছিল, মানে আমার হাজবেন্ডকে দাওয়াত করছিল, বলছিল তোমার বউ বাচ্চাদেরকে নিয়ে আমার দাওয়াতে আসো। তারা কিন্তু ছোটো খাটো করে একটা অনুষ্ঠান করছে, বড় কোনো অনুষ্ঠান করেনি। আর রাতের বেলায় যেহেতু হচ্ছে কেক কাটার নিয়ম, সবাই আর রাতের বেলায় বেশি কেক কাটে, এই জন্য আমি আমার হাজব্যান্ডকে না আগে বেরিয়ে পড়ছিলাম। আর যে দেখি সর্বপ্রথম আমরাই ওখানে প্রথম গেস্ট ছিলাম, কারণ কোনো মেহমানই ততক্ষণে আসছিল না যতক্ষণে আমরা যা পৌঁছাইছিলাম। সবার প্রথমে আমরাই গেছিলাম। আর বাড়ির মধ্যে বাচ্চারা খেলতেছিল, আর আমার মেয়েটা তো এদিকে একুরিয়ামে মাছ দেখে অনেক বেশি খুশি হইতেছিল। সে কিন্তু অনেক তখন কিন্তু এক বছর আগেকার কথা, তখন অনেক ছোটো আসছিল, বুঝতে দেখতেই পারতেছিলেন আমার মেয়েটা। তখন আমি শীতের কাপড় চোপড় পরে তাকে নিয়ে গেছিলাম ওই রাতের বেলা। যাই হোক, এখানে হচ্ছে মেয়েটা অনেকক্ষণ ধরে একা একা খেলতেছিল জন্য একটু কান্নাকাটি শুরু করে দিছিল। এরপরে মেয়েটা দেখে যে একাই ঘুম আসে গেল, কারণ মেয়েটার অনেক ক্ষুধা লাগছিল। আমরা ভাবছিলাম তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি চলে আসবো, কিন্তু তাদের রান্না করতে এত দেরি হয়ে গেছে, আমাদের এগারোটা বেজে গেছে, আস্তে আস্তে খাইতে খাইতে এগারোটা বেজে গেছে। তার মধ্যেই দেখা গেছে যে আমার মেয়েটা ঘুমিয়ে পড়ছিল। এরপর হচ্ছে তার হচ্ছে কেক কাটার টাইম চলে আসলো ওই বাবুটার, মানহা সরি মিনহা নাম ওই মেয়েটার, যে বাবুটাকে দেখতেই পাচ্ছেন সে হচ্ছে কেক কাটার জন্য একদম রেডি। আর বাচ্চারা কিন্তু কেক পাইলে সব থেকে বেশি খুশি হয়, বিশেষ করে তাদের জন্মদিনে কিংবা কেউ উপহার দিলে কিন্তু অনেক বেশি খুশি হয়। আমরা সাথে কিন্তু বাচ্চার জন্য উপহারও নিয়ে গেছিলাম, একটা হচ্ছে গাড়ির বক্স নিয়ে গেছিলাম, পুরোটাই বাচ্চার হাতে দেওয়া হয়েছে। যাওয়ার সময় তার মায়ের হাতে আমরা তুলে দিয়েছিলাম, ওইটা আর ভিডিও করা হয়নি। আর এদিকে সব বাচ্চারা, যেহেতু অনেক বাচ্চা কাচ্চা আমাদের ওইদিকে, তাদের ফ্যামিলির মধ্যে অনেক বাচ্চা, আবার বন্ধু বান্ধবদেরকে দাওয়াত করা হয়েছিল, তাদের ফ্যামিলি ফ্রেন্ডস সবাই মিলে আসছিল বাচ্চাদেরকে নিয়ে। আর সব বাচ্চারা মিলে কিন্তু অনেক বেশি আনন্দ আর খেলা করতেছিল। আর এই বাচ্চাগুলো এত বেশি কিউট ছিল, সবাই কেউ কান্নাকাটি বেশি একটা করেনি। আর যার হ্যাপি বার্থডে সে কিন্তু দেখেন দাঁড়িয়ে থেকে হাসতেছিল, আর অন্যরা কাটতেছিল জন্য সে একটু ইয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছিল কিছুক্ষণের মধ্যে। পরে তার হচ্ছে নানা সরি দাদা হচ্ছে তাকে হেল্প করতেছিল হচ্ছে ইয়ে কাটার জন্য, ওই যে কেক কাটার জন্য হেল্প করতেছিল। তারপর আমরা কেক টেক খাওয়া দাওয়া করে বাসায় চলে আসছিলাম। এরপর পরের দিন যেহেতু আমি বাসায় চলে আসবো, দেখেন এই যে সিম গাছটা দেখতেছেন, বড় একটা সিম গাছের হচ্ছে আম্মু জানলা দিয়ে রাখছে। এখানে কিন্তু অনেক এত সিম খাইছি গত বছর আমরা, আর এবছর একটা সিমও খাওয়া হবে না আমাদের, যেহেতু বাসায় চলে আসবো অনেক বেশি মন খারাপ ছিল। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।